আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আপনাদের সামনে তুলে ধরবো যে আজকে সাজেদা ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা আবেদন করতে পারবেন এবং অল্প ভালো বেতনে এনজিও চাকরি। বাংলাদেশের একটি শীর্ষ বৃহত্তম এনজিও, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করার সুবিধা পায়, বেকার ছেলেমেয়েরা কাজ করার সুবিধা পায়। এবং আপনাদের কাছে তুলে ধরবো যে মার্কেটিং অফিসার পদে, লোন অফিসার পদে, ম্যানেজার পদে লোক নিয়োগ করা হবে। কোনো অভিজ্ঞতা ছাড়াই লেখাপড়া হলেই হবে, সর্বনিম্ন এসএসসি পাস। এবং আপনারা চাইলেই সাজেদা ফাউন্ডেশনে যোগ দিতে পারবেন এবং নিয়ম অনুযায়ী আপনারা সাথে সাথে সাজেদা ফাউন্ডেশনে যোগ দিন। এবং আপনাদেরকে আজকে তুলে ধরবো যে এইটার বেতন কত, স্যালারি কেমন, সুযোগ সুবিধা কেমন। আপনারা যারা এখনও HM online টেকনোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পুরোপুরি ভিডিওটি দেখুন। না দেখলে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু জানতে পারবেন না। প্রতিদিন সকল সরকারি বেসরকারি যত চাকরি আছে সব HM online technology channel দেখানো হয় এবং তারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 কর্তৃপক্ষ হতে বাংলাদেশ এনজিও চাকরি প্রার্থীর জন্য প্রকাশিত সাজেদা ফাউন্ডেশনের জব সার্কুলার 2024 ভালো একটি জব সুযোগকে নিজের কেরিয়ার করার জন্য। আপনি যদি ভবিষ্যতে এনজিও চাকরির মাধ্যমে নিজের কেরিয়ার করতে চান তাহলে সাজেদা ফাউন্ডেশনের জব সার্কুলারে 2024-এর 27শে আগস্ট সকল তথ্য মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আমরা এনজিও সাজেদা ফাউন্ডেশন অফিসিয়াল ঘোষণা অনুযায়ী সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2024-এ সাজেদা ফাউন্ডেশন এই জবটি সার্কুলারের মাধ্যমে অনির্দিষ্ট লোক সাজেদা ফাউন্ডেশন অনির্দিষ্ট জনবল নিয়োগ করা হবে। অনলাইনে আবেদন, চাকরির ধরন এখন একটি, কিন্তু লোক অনির্দিষ্ট নেবে। তারপর চাকরির যারা এখনও আবেদন করেননি তারা এখনই আবেদন করুন। career.sajeda.org। সাজেদা ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যদি চান, সংস্থার নাম সাজেদা ফাউন্ডেশন, সংস্থার ধরন এনজিও, প্রকাশের তারিখ 27শে আগস্ট 2024, প্রকাশের সূত্র অনলাইন, চাকরির ধরন এনজিও চাকরি, চাকরির সময় স্থায়ী চাকরি, মোট পদ একটি, মোট লোক অনির্দিষ্ট জন, চাকরির বেতন নিচে দেখুন এবং শিক্ষাগত যোগ্যতা চাকরির পোস্ট অনুযায়ী আবেদন করুন। এখনও যারা আবেদন করেননি, আমরা যেন খুব সহজেই সাজেদা ফাউন্ডেশনে যারা যারা চাকরি করতে আগ্রহী তারা এখনই আগ্রহ, তারা প্রজেক্ট ম্যানেজার পদে লোক নেবে, ডেভেলপ পার্সোনাল অ্যান্ড পদে লোক নেবে, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের পদে লোক নেবে, ডিপার্টমেন্ট ম্যানেজমেন্টের লোক নেবে, অনেক পদে লোক নেবে। আপনারা যারা এখনও আবেদন করেননি তারা এখনই সর্বনিম্ন এসএসসি পাস, মাস্টার্স পাস পর্যন্ত লোক নেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী চাকরি দেখার জন্য।